আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব যেগুলি পূর্বে পড়ে নিয়েছি, হারকাত ইয়ানি জাবারজের পেশ, এরপর মাদ পড়েছি, আলিফ মাদ, ইয়া মাদ, ওয়াও মাদ, আবার খাড়া জাবার খাড়িজের উল্টা পেশ এবং হুরুফে লিন, এই সব কয়টি ইনশাআল্লাহ আজকের পর্বে আমরা দেখব। লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
তার আগে দু
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বোর্ডে আমাদের সামনে যেগুলি আছে, প্রথম লাইনে আমরা যদি দেখি তো এই সব কয়টি বা আছে। বায়ে কোন হারকাত কোথায় এসেছে আর কোথায় কোন হারকাতের সঙ্গে কি এসেছে, কি হয়েছে, সেটা ইনশাআল্লাহ আমরা আজ বিস্তারিত দেখব, যেগুলি পূর্বে দেখে নিয়েছি। যেমনটা এখানে বায়েতে জাবার এসেছে আর বা জাবার প্লেন এসেছে, তো বা এখানে কিন্তু বা জাবার আছে, তবে বা প্লেন জাবার নয় বলকে খাড়া জাবার। আর খাড়া জাবার বরাবর আমরা মাদ পড়েছি, আলিফ মাদ, তো অতএব খাড়া জাবার এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়া হবে, বা খাড়া জাবার বা। ঠিক এখানে আলিফ মাদ এসেছে, একই হবে, ইয়ানি খাড়া জাবার আলিফ মাদ বরাবর টান একই হবে, বা আলিফ জাবার বা। তো কি দেখলাম এখানে বা বা বা, ইয়ানি বায়ে কোনো টান নেই, এই দুটিতে টান সেম হয়েছে, এই দুটি মাদ হয়েছে, এটা খাড়া জাবার, এটা আলিফ মাদ। এখানে আছে বাজের বি, এটাও বি, এটাও বি, তবে এই বিটা স্রেফ বি, কোনো টান হবে না, এই দুটি টান হবে, কারণ এখানে খারিজের আছে আর খারিজের ইয়ামাদ বরাবর হয়, তো ইয়ামাদ এখানে রয়েছে, এই দুটিতে টান বরাবর হবে। এখানে বা ইয়া জের বি, ইয়ানি বা জের আছে, তারপরে যে হুরুফটি আছে ইয়া সাকিন আছে, অর্থাৎ ইয়া সাকিনের পূর্বে জের আছে, তাই এখানে ইয়ামাদ হয়েছে। তো ইয়ামাদ এবং খারিজের আমরা পড়ে নিয়েছি, একই টান হয়। কিন্তু এখানে আরেকটি হুরুফ যেটা আছে, এটা ইয়া সাকিন আছে, তার পূর্বে কিন্তু জাবার আছে, আর আমরা এগুলি পড়ে নিয়েছি যে ওয়াও ইয়া সাকিনের পূর্বে যদি জাবার হয় তাহলে সেক্ষেত্রে লিন হবে, ওয়াও ইয়া সাকিনের পূর্বে জাবার হলে লিন হবে, আর জাবার ছাড়া হুরুফ মোতাবিক হারকাত হলে মাদ হবে। অর্থাৎ হুরুফ মোতাবিক হারকাত ইয়ানি ইয়া সাকিনের পূর্বে জের আর ওয়াও সাকিনের পূর্বে পেশ, তাহলে কিন্তু মাদ হয়ে যাবে।
তো এখানে মাদ, এখানে লিন। তো এই এই প্রথম লাইনটি যদি আমরা এইভাবে পড়ি তো বা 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 বি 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 বাই, বাই আজাবার বাই। আচ্ছা, পরের লাইনে দেখছি বা পেশ বু, প্লেন হারকাত আমরা পড়ে নিয়েছি অনেক পূর্বে। এখানে কিন্তু ওই পেশটা উল্টে গিয়েছে, তাই এখানে মাদ হয়ে গিয়েছে। আর উল্টা পেশ বরাবর ওয়াও মাদ আমরা পড়েছি, এখানে ওয়াও মাদ হয়েছে, আমরা ওয়াও মাদ পড়ে নিয়েছি। ওয়াও সাকিনের পূর্বে পেশ, তো পেশ থাকার কারণে একালিফ পরিমাণ টান হবে। ওয়াও মাদ আর উল্টা পেশ বরাবর সমান টান হবে। এখানে যেমনটি বা উল্টা পেশ বু পড়েছি, ঠিক তেমনি এখানে বা ওয়াও পেশ বু। তো কি পার্থক্য বোঝা গেল? বা পেশ বু, বা উল্টা পেশ বু, বা ওয়াও পেশ বু, টান হবে। এগুলি আমাদের শিখতে হবে, নতুবা টান ভুলভাল জায়গায় হয়ে যাবে। এজন্যই এগুলি শেখা। মাদ কোথায়, কাকে বলে, কেন হয় মাদ, কখন মাদ পড়বো ইত্যাদি আমাদের এগুলি সব জানা যাবে যদি আমরা এগুলি শিখে নিই। এই হুরুফটি যেটি আছে বা ওয়াও জাবার বাউ, এখানে বা ওয়াও পেশ আছে তাই মাদ হয়েছে, ইয়ানি ওয়াও সাকিনের পূর্বে পেশ, কিন্তু এখানে ওয়াও সাকিনের পূর্বে জাবার। যেমনটা এখানে বললাম ইয়া সাকিনের পূর্বে জাবার, ওয়াও সাকিনের পূর্বে জাবার হলে লিন হয়ে যাবে। সাকিনের পূর্বে পেশ, ওয়াও সাকিনের পূর্বে জাবার, তো এখানে মাদ হয়েছে, এখানে লিন হয়েছে। ঠিক জিম ইয়াজের ঝি মাদ হয়েছে, জিম খারিজের ঝি মাদ হয়েছে, জিম ইয়া জাবার যাই লিন হয়েছে। তাহলে আমরা মাদ ও লিনের কি পার্থক্য বুঝলাম? ইয়া ওয়াও সাকিনের পূর্বে যদি হারকাতটি জাবার হয় তাহলে লিন হয়ে যাবে, ইয়া লিন ওয়াও লিন। আর যদি হারকাত জাবার ছাড়া অন্য কোনো হারকাত হয়ে থাকে তাহলে কিন্তু মাদ হবে। জি, মাদ এই জন্যই হবে বলছি, অন্য কোনো হারকাত বলতে এটাই আসবে, ইয়ানি ইয়া সাকিনের পূর্বে ইয়া তো জাবার আসবে, ইয়া জের আসবে, ইয়া সাকিনের পূর্বে পেশ আসবে না। ঠিক অনুরূপভাবে ওয়াও সাকিনের পূর্বে ওয়াও সাকিনের পূর্বে ইয়া তো জাবার আসবে, ইয়া তো পেশ আসবে, বাকি কিছু আসতে পারে না। অর্থাৎ ওয়াও সাকিনের পূর্বে জের আসতে পারে না আর ইয়া সাকিনের পূর্বে পেশ আসতে পারে না। তাই জন্য বললাম ওয়াও ইয়া সাকিনের পূর্বে যদি জাবার হয় তো লিন হবে, জাবার ছাড়া যদি বাকি কোনো হারকাত আসে তো মাদ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এটা একটা বড় জিনিস আমরা শিখলাম।
এটা আমরা।
যেনারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি এই পড়াগুলিকে শেয়ার করুন, তাকি প্রতিটি মুসলমান যেন এইভাবে সহিভাবে কোরআনকে পড়নেওয়ালা বেনে যায় আর কোরআনের যে সমস্ত কায়দাগুলি সবাই যেন এইভাবে শিখে নিতে পারে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।